আজকে আমি আপনাদের রেডিমিক্স হালিম দিয়ে পারফেক্টভাবে হালিম তৈরি করে দেখাবো। এই প্যাকেট হালিম মিক্স দিয়ে খুব অল্প সময়ে ঝামেলাহীনভাবে ঝটপট হালিম তৈরি করে নেওয়া যায়, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আজকে হালিম তৈরির জন্য আমি রাঁধুনির এই প্যাকেট হালিম মিক্স নিয়েছি। এই হালিম মিক্স প্যাকেটের মধ্যে দুটো প্যাকেট রয়েছে। এই বড় প্যাকেটের মধ্যে রয়েছে চাল ডালের মিশ্রণ, আর একটার মধ্যে রয়েছে মশলার মিশ্রণ। প্রথমেই বড় প্যাকেটটাকে কেটে এই চাল ডালের মিশ্রণটাকে একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি ফুটন্ত গরম পানি সাড়ে তিন কাপ, প্রায় এক লিটারের মতো। তবে খেয়াল রাখবেন পানিটা যাতে অবশ্যই টকবগে ফুটন্ত গরম হয়ে থাকে। পানিটাকে বলে ঢেলে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এরপর এটাকে রেস্টে রেখে দিব থার্টি মিনিটসের জন্য। রাধুনী হালিম মিক্সের ভিতরে যে ছোট মশলার প্যাকেটটা রয়েছে সেটাকে কেটে ছোট একটা বলে এই মশলাটাকে ঢেলে রেখে দিচ্ছি। এটাকে আমি পরবর্তীতে হালিম রান্নার ক্ষেত্রে ব্যবহার করব। আজকের হালিমটা আমি গরুর মাংস দিয়ে রান্না করব, তাই পাঁচশো গ্রামের মতো গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে একটা সাইডে উঠিয়ে রাখছি। তবে আপনারা চাইলে কিন্তু চিকেন অথবা মাটন দিয়েও এই হালিমটা রান্না করে নিতে পারেন। এখন হালিমটা রান্না করতে যাচ্ছি, এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে বারবার নেড়ে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এখান থেকে অর্ধেকটার মতো পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখবো, যেটাকে আমি পরবর্তীতে হালিমে ব্যবহার করব। এখন কিন্তু প্যানে অর্ধেকটার মতো পেঁয়াজ বেরেস্তা রয়ে গিয়েছে। এখন ধুয়ে রাখা সেই গরুর মাংসটাকে দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি যে রাঁধুনি প্যাকেটের সাথে মশলাটা ছিল সেই মশলাটার পুরোটাই দিয়ে নিচ্ছি। এখন রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি এক টেবিল চামচ, বাটা পেঁয়াজ দিচ্ছি দুই টেবিল চামচ। এরপর সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে মাংসের সাথে কষিয়ে নিতে হবে। আগে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষাইনি, সো এই পর্যায়ে কিন্তু মাংসের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মাংসের গায়ে কোনো পানি না থাকে। তো দেখুন মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, মাংসের গায়ে এক্সট্রা কোনো পানি নেই, যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে তেল। তো এই পর্যায়ে মাংসটাকে পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। এরপর নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে এর সাথে আমি দুটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে অ্যাড করে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে আমি প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। প্রায় ত্রিশ মিনিট এই মাংসটাকে রান্না করার পরে আমার মাংসটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা সেই ডাল আর শস্য দানার মিশ্রণটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
হাঁড়িতে এটা ঢেলে দিয়ে সাথে সাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে, নইলে কিন্তু এটা দলা পেকে যাবে। এই পর্যায়ে আমি এর সাথে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটাকে কিন্তু একটু বুঝে অ্যাড করতে হবে, কারণ এই মশলার মধ্যেও কিন্তু বেশ খানিকটা লবণ ছিল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও প্রায় বিশ মিনিটের মতো। তো মাঝে মধ্যে কিন্তু আবার এটাকে নেড়ে দিতে হবে, নইলে কিন্তু এটা হাঁড়ির তলায় লেগে যাবে। তো দেখুন, বিশ মিনিট রান্না করার পরে আমার মাংস, শস্যদানা সবই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমার হালিম রান্নাটা পুরোপুরি তৈরি। চুলাটাকে বন্ধ করে আমি একটা সার্ভিং ডিশে এটাকে ঢেলে সার্ভ করছি। উপর থেকে খানিকটা পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা, আদা কুচি, লেবু রস, শসা কুচি দিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অসম্ভব মজার হালিম। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।